mumbai বিমানবন্দরের ঠিক পাশেই বিস্তৃত দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বস্তি ধারাভি। উনিশশো আশি সাল থেকে মহারাষ্ট্র সরকার ধারাবাহিকভাবে এ এলাকায় পুনর্বাসনে নানা উদ্যোগ নিলেও কোনো প্রকল্পই সফলভাবে বাস্তবায়িত হয়নি। দীর্ঘ এই অচলাবস্থার পর নতুন করে আলোচনায় আসে ধারাবি পুনর্বিকাশ পরিকল্পনা। বর্তমানে মহারাষ্ট্র সরকার ও আদানি গ্রুপ যৌথ উদ্যোগে গঠিত Dharavi redevelopment project private limited এর কাজের দায়িত্ব পেয়েছে। ভারতের শিল্প মহারথী গৌতম আদানি ইতিমধ্যে প্রকল্প বাস্তবায়নের আনুষ্ঠানিক কাজ শুরু করেছেন। তবে এর পুনর্বিকাশ পরিকল্পনা নিয়ে উদ্বেগ ও আপত্তি রয়েছে ধারাভির উল্লেখযোগ্য সংখ্যক বাসিন্দার। তাদের আশঙ্কা, পুনর্বাসন প্রক্রিয়ায় হয়তো ক্ষতিগ্রস্ত হবে স্থানীয়দের বসবাস, কর্মসংস্থান ও সামাজিক কাঠামো। তবে ধারাবি বস্তি দেখতে আসেন বিদেশি পর্যটকরা। ধারাবির একটি ব্যান্ড দল আছে, তারা প্লাস্টিকের ড্রাম, ফেলে দেওয়া কার্টুন বাজিয়ে গান করে। আর সিনেমার কথা বললে জয় হো থেকে অমিতাভ বচ্চন, ওম পুরী, শাবানা আজমি, রণবীর সিং, আলিয়া ভাটের সিনেমা ধারাবি বস্তিকে ঘিরে তৈরি হয়েছে।